মন ভালো রাখার সবচেয়ে মহা ওষুধ হচ্ছে ঘোরাঘুরি। আমার যখন মন ভালো না থাকে তখনই আমি ঘুরতে বের হই, আর সবচেয়ে বেশি ভালো লাগে হাওরে ঘোরাঘুরি করতে। তাই তো আজকে ছুটে চললাম নিকলি হাওরের উদ্দেশ্যে। আর নিকলি হাওরে গেলে বর্তমান রাস্তায় আপনি কর্মব্যস্ততার চাপ দেখতে পাবেন। অর্থাৎ হাওর এখন বোরো ধান তোলার পুরো ধুম পড়েছে, আর সেই ধুমেই কিন্তু হাওরের মানুষ কর্মব্যস্ত রয়েছে সেই বোরো ধান গড়ে তোলার জন্যে। রোদ বৃষ্টি বর্ষার দিনে কখন যে বৃষ্টি নামে সে কথা বলা বাহুল্য। তাই তো কৃষকেরা সার্বক্ষণিক ব্যস্ত তাদের ফসলগুলো কিভাবে সহি সালামতে গড়ে তুলতে পারে। আর এই দৃশ্য দেখতে দেখতে আমরা হাওরের উদ্দেশ্যে ছুটে চলেছি। নিকলি হাওরের এই অনন্য সুন্দর রাস্তা তবে এখন আর অনন্য সুন্দর বলা যাবে না, কারণ হচ্ছে কর্মব্যস্তময় এই সময়ে হাওরের রাস্তাগুলো আশেপাশে ফসল আর বিভিন্ন খড়কুটো দিয়ে ভরপুর। তবে এটার সৌন্দর্য কোনো অংশে কম নয়, এটার এক অন্যরকম সৌন্দর্য লক্ষ্য করা যায়। আর হাওরের দৃশ্য সবসময় আমাদেরকে মুগ্ধ করে। আমি তো প্রায়ই হাওরে ছুটে যাই। আমার যখনই মন ভালো থাকে না কিংবা ঘোরাঘুরি করতে মন চায় তাহলেই আমি ছুটে চলি নিকলি হাওরে। বর্ষাকালে অথই পানি যা দেখতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ ছুটে আসে। তবে শুষ্ককালের সৌন্দর্য দিয়ে ভিন্ন রকম সৌন্দর্য, সেটা না আসলে আপনি বুঝতে পারবেন না। রাস্তার দুপাশে যে ফসল গড়ে তোলার যে বিশাল কর্মব্যস্ততা, তা আপনি দেখলে রীতিমতো অবাক না হয়ে পারবেন না। শত শত কর্মজীবী শ্রমজীবী মানুষ কিভাবে ধান তুলছে, কিভাবে গড়ে নিচ্ছে, কেউ হয়তো ঝাড়ু দিচ্ছে, মানে এক অনন্য সুন্দর হাওর। হাওরের সৌন্দর্য বর্ণনা করে কখনো কাউকে বোঝানো যাবে না। যদি আপনি আসেন, দেখেন, বুঝেন, তাহলে এটা বুঝতে পারবেন। এই সময়টাতে হাওরের কেউ একেবারে অবসরে থাকে না, একেবারে ছোট থেকে বৃদ্ধ পর্যন্ত সবাই কর্মব্যস্ত। আর এমন সব দৃশ্য দেখতে দেখতে আমরা একেবারে হাওরের মধ্যে চলে আসলাম। আর হাওরে তো এখন পানি নেই, যেহেতু ছয় মাস ব্যবহৃত বিভিন্ন রাস্তা রয়েছে, সেসব রাস্তা ধরে যখন আপনি নিচে যাবেন সেটা সৌন্দর্য আপনি উপভোগ করতে পারবেন। তবে হাওরে ধান কাটা প্রায় এখন শেষের পথে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে একটা বিশাল ধান কাটার মেশিন দিয়ে ধান কাটছেন, আর সেই ধান ট্রাকে করে আবার বাড়িতে নিয়ে যাচ্ছেন। আবার এর পাশেই যেটাকে আমরা কলা বলি, কিশোরগঞ্জের ভাষায় সেটাকে কলা বলি, জমিতেই এক ধরনের মাঠ প্রস্তুত করে সেখানে ধান শুকাতে দেওয়া হয়, এটাকে কলা বলে। আর এটা হচ্ছে নিকলি হাওরের গোড়াউত্রা নদী। একেবারে মধ্যে আসলে এই গোড়াউত্রা নদী দেখতে পাবেন, সেই নদী কখনো শুকায় না। আর এই নদীতে কিন্তু সব সময় বড় বড় লঞ্চ স্টিমারগুলা চলতে থাকে। আর এসব দৃশ্য দেখতে দেখতে আমরা মূল পর্বে চলে আসলাম, অর্থাৎ হাওরের যে বিশাল কর্মব্যস্ততা, অনন্য সুন্দর যে দৃশ্যগুলা, সেগুলা কিন্তু এখন আপনি ড্রোনের সাহায্যে দেখতে পাচ্ছেন। একেবারে বিশাল মাঠ জুড়ে কিন্তু একই সাথে শত শত পরিবার, শত শত হাজার হাজার মানুষ ফসল গড়ে তুলবেন কিভাবে, তার এক কর্মব্যস্তময় চিত্র আপনারা এখন দেখতে পাচ্ছেন। এই দৃশ্য দেখলে আপনি বাংলার চিরাচরিত হাজার বছরের যে ইতিহাস ঐতিহ্য কিংবা কৃষকের জীবন প্রণালী তা আপনি বুঝতে পারবেন। আর এসব দৃশ্য দেখতে আমি প্রায়ই হাওরে ছুটে আসি। এই শুষ্ককালে অর্থাৎ বোরো ধান তোলার মৌসুমে আমি অনেকবার এসেছি।
আমরা অনেকেই বর্ষাকালে অতই পানি দেখতে নৌকায় ঘোরাঘুরি করতে এই হাওরে আসি, কিন্তু শুষ্ক মৌসুমে আমরা তেমন কেউ আসি না। যদি আসতাম তাহলে এটার সৌন্দর্য আমরা উপভোগ করতে পারতাম, যে এটার সৌন্দর্য যে আসলে এক অন্যরকম সৌন্দর্য, এটাই যে বাংলার প্রকৃত রূপ, এটাই যে বাংলাদেশের কৃষকের প্রকৃত রূপ, সেটা এই সময়েই সবচেয়ে বেশি বোঝা যায়, সবচেয়ে বেশি কাছে থেকে লক্ষ্য করা যায় বা উপলব্ধি করা যায়। এই দৃশ্য না দেখলে বাংলার সৌন্দর্য, বাংলার কৃষকের যে জীবন, বাংলার কৃষকের যে আসল সৌন্দর্য, সেটা আপনি কোনোভাবেই উপলব্ধি করতে পারবেন না।